নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল ভেজাল খাবার খাওয়ার কারণে বেশিরভাগ মানুষের উচ্চতা বৃদ্ধি কমে যাচ্ছে, তাই খাবার খাওয়ার বিষয়ে সচেতন হওয়া প্রয়োজন। কিন্তু বর্তমানে পৃথিবীর সবচেয়ে লম্বা নারীর নাম কি? উত্তরটি হলো, বর্তমানে পৃথিবীর সবচেয়ে লম্বা নারীর নাম হল রুমেসা লাগি, যার উচ্চতা 7 ফুট 7 ইঞ্চি বা 215 সেন্টিমিটার এবং 2023 সালের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম উঠেছে। তবে 27 বছর বয়সী রুমেসা তুর্কির বাসিন্দা। এছাড়া পৃথিবীর সবচেয়ে বড় হাত, দীর্ঘতম আঙ্গুল ও দীর্ঘ পিঠের অধিকারী হিসেবে তকমা দেওয়া হয়েছিল তাকে। তবে জানা যায় রুমেসার এই অস্বাভাবিক উচ্চতার কারণ মোটেই স্বাভাবিক নয়, কারণ তিনি ওয়েভার সিনড্রোম রোগে আক্রান্ত। পরের প্রশ্ন, সাধারণত আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করা হয়, এটা আমরা সকলেই জানি, কিন্তু কোন রোগে আক্রান্ত হলে মানুষ আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়? উত্তরটি হলো, আসলে এই সোপ্ট্রোফোবিয়া রোগে আক্রান্ত হলে মানুষ আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়, কারণ আয়নায় নিজের প্রতিবিম্বকে জমের মতো ভয় লাগে। পরের প্রশ্ন, বিকেল হতে না হতেই বেশিরভাগ চায়ের দোকানে চা পান করার জন্য লম্বা লাইন পড়ে যায়। তবে চায়ের সাথে নানা ধরনের বিস্কুট খেতেই বেশি পছন্দ সকলের, কিন্তু এই বিস্কুটের গায়ে ছিদ্র থাকে কেন? উত্তরটি হলো, আসলে বিস্কুটের গায়ে এই ছিদ্র বা ফুটাগুলোকে বলা হয় ডকার হোলস, যা বিস্কুটের ডিজাইন এবং সৌন্দর্য বাড়ালেও আসলে বিস্কুটগুলো সব দিক থেকে সমানভাবে বেক করার জন্য ছিদ্র রাখা হয়, ফলে বিস্কুট অনেক বেশি কুরকুরে ও সুস্বাদু হয়। তাছাড়া ছিদ্র না থাকলে বিস্কুটের তাপ বের হতে পারবে না এবং মাঝখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি বেকিংয়ের সময় যাতে বিস্কুটের ভেতর দিয়ে হাওয়া চলাচল করতে পারে, যাতে বেশি ফুলে না যায় বিস্কুটটি, তাই ছিদ্র রাখা হয়। পরের প্রশ্ন, বিকেল হলে অথবা সন্ধ্যা হলে কিছু মানুষ মুড়ি চানাচুর মেখে গরম গরম চপের সঙ্গে খাওয়া শুরু করে দেয়, যা প্রায় নিত্যদিনের খাবার। কিন্তু এই মুড়িকে ইংরাজিতে কি বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে বাঙালিদের প্রিয় খাবার মুড়ি হলেও তা বিদেশেও পাওয়া যায়। তবে ইংল্যান্ড হোক বা ইতালি, প্রায় সব জায়গাতেই মুড়িকে বলা হয় পাফড রাইস। কিন্তু উত্তর ভারতে অর্থাৎ হিন্দিভাষী প্রদেশগুলোতে মুড়িকে বলা হয় মুড়মুড়ে বা মুড়মুড়া। পরের প্রশ্ন, লাল লিপস্টিকের প্রতি নারীদের রয়েছে বিশেষ দুর্বলতা, কারণ গাঢ় লাল ঠোঁট যেন মুহূর্তেই চেহারায় আলাদা একটা আভা এনে দেয়। তাই বেশিরভাগ নারীদের প্রসাধনীর মধ্যে অন্যতম হল লাল লিপস্টিক। কিন্তু পৃথিবীর কোন দেশের মেয়েদের লাল লিপস্টিক পরা নিষিদ্ধ? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে উত্তর কোরিয়া দেশ বরাবরই কিম জং উনের প্রণয়ন করা উদ্ভট আইনের জন্য পরিচিত। এমনকি এই সমস্ত আইনের মধ্যে একটি হলো লাল রঙের লিপস্টিক ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা, অর্থাৎ এই দেশের মেয়েদের লাল লিপস্টিক পরা সম্পূর্ণ নিষিদ্ধ। পরের প্রশ্ন, সিগারেট বা তামাক জাতীয় দ্রব্য সেবনের ফলে পুরো পৃথিবীতে মোট কতজন মানুষ মারা যায়? উত্তরটি হলো, আসলে সিগারেট খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তা জানা সত্ত্বেও কিছু মানুষ সিগারেট খেয়ে থাকে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে সিগারেট বা তামাক জাতীয় দ্রব্য সেবনের ফলে পুরো পৃথিবীতে মোট ৮০ লক্ষের বেশি মানুষ মারা যায়। পরের প্রশ্ন, ভিটামিন এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কাঠবাদাম বহু ধরনের অসুখ প্রতিহত করতে সাহায্য করে, কিন্তু সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে এই কাঠবাদাম খেলে কি হয়?
উত্তরটি হলো, সম্প্রতি ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের পুষ্টিবিদরা জানাচ্ছেন, কাঁচা কাঠবাদামের থেকে ভিজিয়ে রাখা কাঠবাদাম অনেক সহজে হজম হয়, ফলে হজমের সহায়ক উৎসেচকগুলিও কাজ করতে পারে সহজে। এমনকি কাঠবাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কর্মক্ষমতাও বেড়ে যায়। তাছাড়া কাঠবাদাম ভিজিয়ে রাখলে লাইপেস নামক একটি উপাদান নির্গত হয়, যা মেটাবলিজম বা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে শরীরে মেদ বৃদ্ধি পায় না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পড়াশোনা করার জন্য কোনো প্রকার অর্থ ব্যয় করতে হয় না? উত্তরটি হলো, একমাত্র ডেনমার্ক দেশে পড়াশুনো করার জন্য কোনো প্রকার অর্থ ব্যয় করতে হয় না, কারণ এই দেশে সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা গ্রহণের সুবিধা রয়েছে। পরের প্রশ্ন, দুপুরের খাবারে মুসুরের ডালের প্রাধান্য বাঙালির জীবনে নিত্যদিনের বিষয়, কিন্তু কোন ডালে পুষ্টিগুণ বা প্রোটিন বেশি থাকে? উত্তরটি হলো, পুষ্টিবিদেরা বলছেন যে ডালটি বাঙালিরা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখেন না, তাতেই নাকি রয়েছে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন। আসলে অড়হর ডালে রয়েছে সবচেয়ে বেশি পরিমাণ প্রোটিন, তার সঙ্গে রয়েছে vitamin B, iron, folic acid, magnesium, potassium. পরের প্রশ্ন, কোন কাঁচা ফল জুস বানিয়ে মধু মিশিয়ে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, কাঁচা আমলকি জুস বানিয়ে মধু মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।